দেখো বন্ধুরা, এটাকে আমি বেঁচে গিয়েছি বলে বাসায় এসে দেখে পাঙ্খার এই অবস্থা দেখে ভগবানের সামনে কান্না করতেছে আমার জন্য। দেখো বন্ধুরা, পাঙ্খাটা এইভাবে দেখে ভগবানের সামনে বসে কান্না করতেছে। দেখো আজকে কিন্তু অনেক একটা বড় বিপদ গেছে, সেটা দেখো কান্না করতেছে। দেখো বন্ধুরা, সত্যি সত্যি কান্না করতেছে কিন্তু। আচ্ছা উঠে যান, উঠে যান, ফোনে গেছে হয় নাই আমার, উঠে যান, সাই উঠেন। ভগবানের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছে, গোটা ঘেমে গেছে, ভগবান আমাকে বাঁচিয়ে দিয়েছে সে কথা ভেবে কান্না করে দিয়েছে। চোখ মুছতেছে। দেখো বন্ধুরা, সবাই দেখো, কখনো ক্যামেরার সামনে আসে নাই, আজকে কিন্তু আসতে বাধ্য হয়েছে। তোমাদের দাদা বাবা আমার জন্য কান্না করতেছে। ভগবান নাকি আমাকে বাঁচিয়ে দিয়েছে, কারণ এই ফ্যান যদি আমার মাথার উপর পড়তো আজকে আমার বাঁচার কথা ছিল না। এইখান থেকে এখান থেকে ছুটে গেছে আর কি, স্ক্রুটা ছুটে ছুটে গেছে। হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি একটা বড় বিপদ থেকে বেঁচে গিয়েছি। তো আমি এই রুমটা হলো আসন রুম। তো এখানে ভগবানের আসন আছে, ভগবানের জন্য রান্না করে চুলো আছে। তো আমি তো কি করতেছি, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ভগবানের পূজাটা দিয়ে দিয়েছিলাম, বাল্য সেবা দেওয়ার পরে আমি ভগবানের জন্য ভোগ রান্না করতেছি। তো এর মধ্যে রান্নাটা রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি ভাবছি রান্নাটা যখন কমপ্লিট হয়ে গেছে আমি একটু এই জিনিসগুলো সরাই, ঘরটা একটু পরিষ্কার করে নিই। তো পরিষ্কার করতেছি করতেছি তো এই অবস্থাতে আমি একটু পিছনের দিকে চলে আসছি পরিষ্কার করতে করতে। উপর থেকে দেখি ধাপ করে উপর থেকে পাঙ্খাটা ছুটে গেছে। দেখো বন্ধুরা কিভাবে কোম্পানি যে ফিটিং করছে, ফিটিং এটা ঠিক না, এভাবে পাঙ্খাটা পড়ে গেছে। তো আমি একটু এক বিয়েতে যেখানে পাঙ্খা পড়ছে এক বিয়ে পিছনেই ছিলাম, হাতের এক বিয়েতে আছে না ওইখানে, মানে একটুই পিছিয়ে ছিলাম।
তো মানুষে বলে না রাখে কৃষ্ণ মারেকে, তো আজকে আমার জীবনে সেম ঘটনা এরকমই হয়েছে। তো আমি সকালবেলা ঘুমতে উঠে উঠেই বলেছিলাম ভগবান নৃসিংহদেবকে চরণে তুলসী দিয়ে বলেছিলাম, ভগবান সব বিপদ থেকে রক্ষা করবেন সবাইকে, আমাকে যেন রক্ষা করে। আমি সবসময় ভগবান নৃসিংহদেবকে তুলসী দিয়ে এই কথাটা সকালবেলায় বলেছিলাম। এরপর দুই ঘন্টায় পরে তো আমার আজকে এত বড় একটা দুর্ঘটনা থেকে আমি বাঁচে গেছি। হয়তো বা এতক্ষণ আমি মেডিকেলে থাকতাম মেডিকেলে থাকতাম হয়তো বা মরে যেতাম, কারণ উপর থেকে সিলিং থেকে যদি পাঙ্খাটা আমার মাথার উপর পড়লে বাঁচার কথা ছিল না। যদি হয়তো বেঁচে যেতাম, কিন্তু আমি এতক্ষণে মেডিকেলে থাকতাম। তো দেখো বন্ধুরা, পাঙ্খার কি অবস্থা হয়ে গেছে। অনেক বিকট শব্দ করে উপর থেকে পাঙ্খাটা, সিলিং থেকে পাঙ্খাটা পড়ছে। সাথে সাথে আমার ছেলে বাথরুম ওয়াশরুম থেকে বের হয়ে বের হয়ে গেছে, মা কি হয়েছে কি হয়েছে। তো আমি তখন কথা বলতে পারছিলাম না, আমার বুকেতে দুপ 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 করছিল। তো সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, এরকম যেমন বিপদ থেকে আমি সবসময় রক্ষা পাই। সবার আশীর্বাদের প্রয়োজন আছে, ভগবানের কৃপারও প্রয়োজন আছে। তো একটা কথাই আছে না, রাখে কৃষ্ণ মারেকে। তো ভগ অনেকে বলে ভগবানের সেবা কখনো বিফলে যায় না। আমি আগে আজকে ভগবানের সেবা করেছিলাম বলে, ভগবানের সেবা পূজা দিয়েছিলাম বলে সকালবেলা ঘুম থেকে উঠে, এবং ভগবানের জন্য রন্ধন করতেছিলাম বলে আজকে আমি অনেক বড় একটা বিপদ থেকে বেঁচে গিয়েছি। তো তোমাদের দাদাবাবু আসছে, এসে বলে যে আজকে তো অনেক বড় একটা বিপদ গেছে, তুমি তো বাঁচার কথা ছিল না, ঠিকই তোমাকে ভগবান নৃসিংহদেবে তোমাকে বাঁচিয়ে দিয়েছে। অনেক মানে আফসোস করতেছে আর কি। তো সবাই ভিডিওটা দেখবে, যাদের যাদের এরকম সিলিং ফ্যান আছে সবাই পাঙ্খার দিকে খেয়াল রাখবে, কিছুদিন পর পর দেখতে হবে। আমার জীবনের প্রথম ঘটনা এরকম আমি কখনো শুনেছি, এমনি উপর থেকে পাঙ্খা পড়েছে, কখনো চোখে দেখিনি। আজকে আমার জীবনে এই ঘটনাটা ঘটনাটা ঘটে গেল। তো তোমরা সবাই ভিডিওটা যথাসাধ্য শেয়ার করে দিবে, সবাইকে শেয়ার করে দিবে, এরকম যেমন বিপদ না হয়, সবাই যেমন বিপদ থেকে রক্ষা পায়, সব সময় যেন পাঙ্খাটা চেক করে। তো সবাই আমার জন্য আশীর্বাদ করে ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, সুস্থ থাকবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রেখে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই একটু লাইক লাইক কমেন্ট করে দিবে, আর যত সম্ভব ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবে সবাই দেখার জন্য। ঠিক আছে, সবাই যেন সতর্ক থাকতে পারে আমার ভিডিওটা দেখে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।